আজকে বৃহস্পতিবার রাত সারা সপ্তাহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ কোনটা জানেন তো আপনারা? জুমার নামাজ তো আছেই, এর বাইরে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে সেরা কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুস সালাতি আফদালুস সালাওয়াতি সালাতুল ফজরি ইয়াউমাল জুমআতি মাআল জামাআ। অর্থাৎ যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়া, এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ। এমনি ফজর নামাজ বিশেষ গুরুত্ব বহন করে, কিন্তু জুমার দিন ফজর জামাতের সাথে পড়া এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ। এই জন্য ইনশাআল্লাহ জুমার দিনে ফজরের নামাজ জামাতের সাথে পুরুষরা পড়বো তো ইনশাআল্লাহ। মহিলারা পুরুষদেরকে পাঠাই দিব এবং আমরা পুরুষদেরকে সহযোগিতা করব, এর মাধ্যমে আমরাও সওয়াব পাবো। আর পুরুষরা জুমার দিন ফজর নামাজ জামাতে মিস করব না ইনশাআল্লাহ। পাক্কা নিয়ত করবো তো সবাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল।
প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যেতে কোনো কিছুই বাধা দিতে পারবে না, একটা জিনিস ছাড়া, সেটা হলো মরণ। লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি।